করে সকল সংবাদপত্রকে নিষিদ্ধ করে তিনি বাকশাল কায়েম করে এদেশের মানুষের স্বপ্নকে পদাঘাত করেছিলেন। মানুষ নীরবে সেদিন মেনে নিতে বাধ্য হয়েছিল। দেশটা যখন আস্তে আস্তে আবার ভারতের দিকে তাবেদার রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছিল, তখনই খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বে শেখ মুজিবকে হত্যা করে। অথচ আওয়ামী লীগ বলে জিয়াউর রহমান নাকি শেখ মুজিবকে হত্যা করেছে। ইতিহাস সে কথা বলে না। জিয়াউর রহমান এই হত্যার সঙ্গে জড়িত ছিল না। এই কয়েকদিন আগে মেজর ডালিম যে একটা সাক্ষাৎকার দিয়েছে, আপনারা অনেকে ইউটিউবে দেখেছেন অথবা টেলিভিশনে দেখেছেন, পরিষ্কার ভাবে বলছেন জিয়াউর রহমান এই হত্যার সাথে ছিল না। তাই প্রিয় ভাইরা আমার, আমরা বলি এই শেখ মুজিবুর রহমানের পরিবারটা এটা ভারতের পদলেহনকারী একটি পরিবার। এই পরিবার বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না। এই পরিবার এদেশের মানুষ সুখে শান্তিতে থাক সেটা তারা প্রত্যাশা করে না। এদেশের মানুষ গণতান্ত্রিক অধিকারে নিয়ে বেঁচে থাকুক এটা তারা পছন্দ করে না। তারা পছন্দ করে ভারতের হাতে দেশকে তুলে দিয়ে হলেও এদেশে তারা ক্ষমতায় থাকতে চায়। আর তারই প্রায় শেষ প্রান্তে শেখ হাসিনা উপনীত হয়েছিল। যে সমস্ত চুক্তি ভারতের সাথে শেখ হাসিনা করেছে, তাতে করে এই পাঁচ বছর যে সে ক্ষমতায় টিকে যেত, তাহলে আগামী পাঁচ বছর এদেশে আবার যখন নির্বাচন হতো, সেটি ভারতের একটি অঙ্গরাজ্য হিসাবে ভারতের নির্বাচনের সাথে সাথে নির্বাচন হতো। এদেশের মানুষ আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের লাল সবুজ পতাকা, আমাদের এই ভূখণ্ড আমাদের হাতে থাকতো না।
Home point updated.
প্রিয় ভাইরা আমার, এটাও রক্ষা করেছে কে? এটাও রক্ষা করেছে জিয়া পরিবার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কে বারবার এই সরকার প্রস্তাব দিয়েছে, তিনটি শর্ত দিয়েছিল। যে একটি শর্ত হচ্ছে তাকে এই অন্যায়ভাবে যে তাকে জেলে পাঠিয়েছে সেই স্বীকার তাকে স্বীকার করতে হবে যে আমি অর্থ আত্মসাৎ করেছি, এই কথা স্বীকার করে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করলে তাকে মুক্তি দেওয়া হবে। দ্বিতীয়টা ছিল তিনি আর কোনদিন রাজনীতি করবেন না। তৃতীয়টা ছিল তৃতীয় এরকম আরেকটা শর্ত ছিল, যে শর্ত অন্য যে কোনো মানুষ হলে তার এই শর্ত মেনে নিয়ে তিনি মুক্ত জীবন যাপন করতেন। কিন্তু জিয়াউর রহমানের পরিবার, তার সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মাটি এবং মানুষকে নিয়ে রাজনীতি করেন, ভালোবাসেন। দেশ দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব তিনি কারো কাছে বিকিয়ে দিতে চান নাই জন্যেই এই স্বৈর শাসকের স্বাধীনের কাছে তিনি মাথা নত করেন নাই। আশি বছর বয়সে যার কোনো প্রাপ্তি নাই ভবিষ্যতে, সেটা মেনে নিয়েই তিনি কারা জীবনকে মেনে নিয়েছিলেন শুধু এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। আর এই যে তার সাহসী পদক্ষেপের কারণে এদেশের আঠারো কোটি মানুষ, তিনিও দীর্ঘ তিন তিনবার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে তিনি প্রমাণ করেছেন, তার পরিবার প্রমাণ করেছে যে তারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক হচ্ছে এই জিয়া পরিবার। যখনই এদেশে কোন দুর্যোগ এসেছে, যখনই এদেশের উপরে হায়নাদের চোখ পড়েছে, হায়না যখন এ দেশকে গিলে খাওয়ার চেষ্টা করেছে, তখনই ত্রাণকর্তার ভূমিকা অবতীর্ণ হয়েছে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে এই জিয়া পরিবার। উনিশশো একাত্তর সালে পাক বাহিনী যেদিন আমাদের নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে যখন হত্যাযজ্ঞ চালিয়েছিল, তখন শেখ মুজিবুর রহমান তিনি বীরদর্পে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিলেন। আর তার পরিবার পাকিস্তানিদের ভাতা নিয়ে নিজ বাড়িতে থেকে বহাল তবিয়তে তারা স্বাধীনতা যুদ্ধে নয় মাস পার করে দিয়েছে। আর তাদের সেই সময়কার আওয়ামী লীগের সকল নেতা এবং সকল এমপি এবং এমএলএ যা নির্বাচিত হয়েছিল উনিশশো সত্তর সালের নির্বাচনে, তারা সবাই পালিয়ে গিয়ে ভারতে বিলাসবহুল জীবন যাপন করেছে। তারা কেউই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। অথচ আজকে যে মুক্তিযোদ্ধা হিসেবে যারা পরিচয় দেয়, তারা সবাই নিরাপদ আশ্রয়ে থেকে সেদিন তাদের সকল সন্তান সন্ততি আত্মীয় স্বজন সহ তারা নিরাপদে থেকে তারা আজকে বিরাট মুক্তিযোদ্ধা হিসাবে দেশের একক দাবিদার তারা হওয়ার চেষ্টা করেছিল। গত পনেরো বছর ধরে হাসিনা সরকার শেখ মুজিব বন্দনা, তার পরিবারের বন্দনা ছাড়া বাংলাদেশের মানুষের এই স্বাধীনতা যুদ্ধে বা এই দেশকে বিনির্মাণে শেখ মুজিবের পরিবার এবং আওয়ামী লীগের এই চাটুকাররা ছাড়া আর কারো কোনো অবদান ছিল বলে তারা স্বীকার করে নাই। তারা শেখ মুজিবকে পূজা করার পর্যায়ে নিয়ে গিয়েছিল। তারা প্রত্যেকটা জায়গায় শেখ মুজিবুর রহমানের মূর্তি করে সেখানে ফুলের মালা দিতে সকলকে বাধ্য করেছিল। পাঠ্যপুস্তকে শেখ মুজিব এবং তার পরিবারের বন্দনা ছাড়া আর কিছুই ছিল না। আর একটা জিনিস তারা করেছে, শেখ মুজিবও করেছে, তার কন্যা শেখ হাসিনাও করেছে। একাত্তর থেকে বাহাত্তর, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিব ভারতের তাবেদারি করে গিয়েছে। তার উত্তরসূরি শেখ হাসিনা আরো কয়েক ডিগ্রি এগিয়ে গিয়ে একেবারেই বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্যে যা যা করা দরকার গত পনেরো বছর তিনি তাই করেছেন। আল্লাহর অশেষ রহমত এই দেশটার উপর, এই দেশের মানুষের উপর আল্লাহর অশেষ রহমত রয়েছে, যে কারণে একেবারে শেষ মুহূর্তে এসে বারবার এই জিয়া পরিবার এদেশের মানুষকে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে। উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশের মানুষের আশা পূর্ণ করেছিল। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের হত্যার পরে খন্দকার মোস্তাক হত্যা করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। যখন মোস্তাকও আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছিল না, সেই সময় সতেরোই নভেম্বর সিপাহী জনতা।